বিদ্যাসাগর মহাপন্ডিত যখন সংস্কৃত কলেজে পড়িতেন তখন নিজে শ্রেণীর সর্বকৃষ্ট ছাত্র ছিলেন প্রতি পরীক্ষায় প্রথম হইতেন ও স্বর্ণপদকাদি বা ছাত্রবৃত্তি পেতেন ক্রমে সংস্কৃত কলেজের প্রধান অধ্যাপক হইয়াছিলেন তিনি সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত কাব্যে বিশেষ পারদর্শিতা লাভ করিয়াছিলেন অধ্যবসায় গুণে নিজের চেষ্টা করিয়া ইংরাজি শিখিয়াছিলেন ধর্ম বিষয়ে বিদ্যাসাগর কাহাকেও শিক্ষা দিতেন না তিনি দর্শনাদি গ্রন্থ পড়িয়াছিলেন মাস্টার একদিন জিজ্ঞাসা করিয়াছিলেন আপনার হিন্দু দর্শন কিরূপ লাগে তিনি বলিয়াছিলেন আমার তো বোধ হয় ওরা যা বুঝাতে গেছে বুঝাতে পারেন নাই হিন্দুদের ন্যায় শ্রদ্ধাদি ধর্মকর্ম সমস্ত করিতেন গলায় উপবিত ধারণ করিতেন বাংলায় যে সকল পত্র লিখিতেন তাহাতে শ্রী শ্রী হরিশরণম ভগবানের এই বন্দনা আগে করিতেন মাস্টার আর একদিন তাহার মুখে শুনিয়াছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কিরূপ ভাবেন বিদ্যাসাগর বলিয়াছিলেন তাকে তো জানবার জোনায় এখন কর্তব্য কি আমার মতে কর্তব্য আমাদের নিজে এরূপ হওয়া উচিত যে সকলে যদি সেরূপ হয় পৃথিবীর স্বর্গ হয়ে পড়বে প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয় বিদ্যা ও অবিদ্যার কথা কহিতে কহিতে ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা কহিতেছেন বিদ্যাসাগর মহাপণ্ডিত স্বরদর্শন পাঠ করিয়া দেখিয়াছে বুঝি ঈশ্বরের বিষয় কিছুই জানা যায় না শ্রীরামকৃষ্ণদেব বলছেন ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার। তিনি মায়াতে এই জগতে বিদ্যা মায়া বিদ্যামায়া মায়া দুই আছে জ্ঞান ভক্তি আছে আবার কামিনী কাঞ্চনও আছে শত আছে অসতও আছে ভালো আছে আবার মন্দও আছে কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত ভালো মন্দ জীবের পক্ষে সৎ অসৎ জীবের পক্ষে তার অতি কিছু হয় না যেমন প্রদীপের সম্মুখে কেউ বা ভগবত পড়ছে কেউবা বা জাল করছে প্রদীপ নির্লিপ্ত সূর্য সৃষ্টির উপর আলো দিচ্ছে আবার দুষ্টের উপরও দিচ্ছে যদি বলো দুঃখ পাপ অশান্তি এ সকল তবে কি তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে ব্রহ্ম নির্লিপ্ত সাপের ভিতরে বিষ আছে অন্যকে কামরালে মরে যায় সাপের কিন্তু কিছু হয় না ব্রহ্ম যে কি মুখে বলা যায় না সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে বেদ পুরাণ তন্ত্র স্বরদর্শন সব এঁটো হয়ে গেছে মুখে পড়া হয়েছে মুখে উচ্চারণ হয়েছে তাই এটো হয়েছে কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয় নাই সে জিনিসটি ব্রহ্ম ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেহ মুখে বলতে পারেন নাই বিদ্যাসাগর তার বন্ধুদের প্রতি বললেন বাহ এটি তো বেশ কথা আজ একটি নতুন কথা শিখলাম শ্রীরামকৃষ্ণদেব বললেন এক বাপের দুটি ছেলে ব্রহ্মবিদ্যা শিখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো এসে বাপকে করলে বাপের ইচ্ছা দেখেন এদের ব্রহ্ম কিরূপ হয়েছে বড় ছেলেকে জিজ্ঞেস করলেন বাপ তুমি তো সব পড়েছ ব্রহ্ম কিরূপ বলো দেখি বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে ব্রহ্মের স্বরূপ বোঝাতে লাগলো বাপ চুপ করে রইলেন যখন ছোটো ছেলেকে জিজ্ঞেস করলেন সে হেঁট মুখে চুপ করে রইল মুখে কোনো কথা নাই বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন বাপু তুমি একটু বুঝেছ ব্রহ্ম যে কি মুখে বলা যায় না মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি একটা পিঁপড়ে চিনির পাহাড় গেছিল একদানা খেয়ে পেট ভরে গেল আর একদানা মুখে করে বাসায় যেতে লাগলো যাওয়ার সময় ভাবছে এবারে সে সব পাহাড়টি লয়ে যাব ক্ষুদ্রজীবীরা এই সব মনে করে জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত যে যত বড় হোক না কেন তাকে কি জানবে সুখদেবাদী না হয় দেউ পিঁপড়ে চিনির আট দশটা দানা না হয় মুখে করু তবে বেদি পুরাণে যা বলেছে সে কি রকম বলা জানো একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে সে লোক মুখ হাঁ করে বললি ওহ কি দেখলুম কি হির্লোল কল্লোল ব্রহ্মের কথাও সেই রকম বেদে আছে তিনি আনন্দ সর সচ্ছিদানন্দ সুখদেবাদি এই ব্রহ্ম সাগরতটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন এক মতে আছে তারা এ সাগরে নামেন নেই এই সাগরে নামলে আর ফিরবার জোনায়। নাই সমাধিস্থ হলে ব্রহ্ম জ্ঞান হয় ব্রহ্ম দর্শন হয় সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায় মানুষ চুপ হয়ে যায় ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না লুনের ছবি সমুদ্র মাপতে গেছিল কত গভীর জল তাই খবর দেবে খবর দেওয়া আর হলো না যাই নামা অমনি গলে যাওয়া কে আর খবর দিবে একজন প্রশ্ন করিলে সমাদিস্থ ব্যক্তি যাহার ব্রহ্ম জ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না শ্রীরামকৃষ্ণদেব বললেন শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য আমি রেখেছিলেন ব্রহ্ম দর্শন হলে মানুষ চুপ হয়ে যায় যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার কি কাঁচা যতক্ষণই থাকে ততক্ষণই কলকলানি পাকা ঘির কোন শব্দ থাকে না কিন্তু যখন পাকা ঘি আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছাক কলকল করে যখন কাঁচা লুচিকে पका করে তখন আবার চুপ হয়ে যায় তেমনি সমাধিস্ত পুরুষ লোকশিক্ষা দিবার জন্য আবার নেমে আসে আবার কথা কয় যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ গুনগুন করে ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায় মধুপান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে পুকুরে কলসিতে জল ভরবার সময় ভগ ভগ শব্দ হয় পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না তবে আর এক কলসিতে যদি ঢালা ঢালি হয় তাহলে আবার শব্দ হয়